মেধা মেধা কোটা না মেধা মেধা মেধা।
এখন যদি পয়সা থাকে গাড়ি না ইনকাম দেবো থেকে ববলার নাই, এভাবে চলে।
এই আন্দোলনের জন্য জবাব দিতেছে না।
মানা হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথে থাকবো।
ভাই সকালবেলা গাড়ি নিয়ে বাইরেছি, জিপি তো মিস নাই কোম্পানির নয়শো টাকা, আরও আদার্স মনে করেন আরও মালিক জমা আছে, তেল আছে, এগুলোর টাকাই এখন উঠে নাই।
কোটা কোটা যে বিষয় সব উইথড্র করতে হবে। আমাদের এক দফা এক দাবি, কোটা থাকবে না।
এই সমস্ত বাদ দেয়া ভাই, যেটা ভালো হয় সরকারের, যে সবাই বাঁচুক, সবাই শান্তিতে থাকুক, ওইটাই করুক।
আমি এখানে আসছি প্রায় এক ঘন্টা হয়েছে মিনিমাম।
তাহলে গরিব মাইরা বড় লোক সব বাইচা থাকুক, মধ্যবিত্ত সব মাইরা লাগ গুলি করে।
দেখানোর চেষ্টা করব, কিন্তু তারা কিন্তু এখানে মিটিং করছে,
এখানে ভাই আছি তো প্রায় তিন ঘন্টার তো কাছাকাছি বসে আছে আস্তে আস্তে, ঠিক আছে। এই যে হইতাছে, যাই যে আন্দোলনই করুক, ঠিক আছে, সবারটা যদি ভালো হয় হোক, কিন্তু আমাদের গরিব মানুষের কি অবস্থা ভাই, ঠিক আছে।
কিন্তু গাড়ি বন্ধ আছেন এবং আমরা দেখছি গাড়ি বন্ধ,
দিন রাত পরিশ্রম করে যে গাড়ি চালাই, বেতন পায় না পায়, না খেয়ে না পড়ে যে পড়ে রয়েছি, দুটা টাকা কষ্ট করলে সে ভাই দুটা টাকা পামো। এখন যদি পয়সা থাকে গাড়ি না ইনকাম দেবো থেকে, ববলার নাই, এভাবে চলে, ঠিক আছে।
এই আন্দোলনের জন্য জবাব দিতেছে না।
দেশের সরকারের লোকের ভাই, সরকারে তো সবারই, তাই না, গরিব বড়লোক সবারই, কিন্তু গরিব মানুষের কি উপায়? বড়লোক মানুষ তো চলতেছে, মধ্যবিত্ত কষ্ট করে চলতেছে।
আজকে গাড়ি বন্ধ, তারপর কি আপনার জমা দিতে হবে কি?
জি ভাই, হবে।
তিনটা দিন ধরে তো ভাই প্রতিদিন ভাই আমাদের কন্ট্রাক্টের গাড়ি ভাই এক টাকা জমা কম নাই, তেরো হাজার তেরো হাজার পঞ্চাশ টাকার মতন খরচ পড়ে গাড়িটার, ঠিক আছে। তারপরে ড্রাইভার স্টাফ খাওয়া দাওয়া করে কয় টাকা পাওয়া যায় ভাই বুঝেন, একটা টাকা কম নয়। এমনকি দেখা যায় যদি সার্জেন্ট পুলিশে ধরে আটশো এক হাজার বারোশো পাঁচ হাজার টাকা মামলা খেয়ে নিলে এটা তো আর মালিককে দেবো না।
যে গাড়ি বন্ধ করে কিন্তু কি করবে, তারা কিন্তু ঘুমাচ্ছেন এখানে। আসলে আমরা দেখছি কিন্তু কি করবে, তারা গাড়ি এখানে বন্ধ করে রাখার পরে কিন্তু এখানে ঘুমিয়ে আছেন কি, কারণ পল্টন মহাজন পুরাটা ছাত্র আন্দোলনকারীরা বন্ধ করে রেখেছেন এই জায়গাটিকে, তাই তারা কিন্তু গাড়ির ভিতরে ঘুমিয়েছেন।
যেরকম আমি রোজার এক সপ্তাহ আগে আমার গাড়ি ব্রেক ফেল বেরোছে। এখন বলতে চাই ভাই, এই সমস্ত বাদ দেওয়া ভাই, যেটা ভালো হয় সরকারের, যে সবাই বাঁচুক, সবাই শান্তিতে থাক, ওইটাই করুক।
দর্শক, আপনারা কি কোথা থেকে
এরকম ভাবে এক এক সাইড ভালো রেখে এক সাইড কষ্ট দেওয়া তো মানে হয় না। তাহলে গরিব মাইরা বড় লোক সব বাইচা থাকুক, মধ্যবিত্ত সব মাইরা লাগ গুলি করে। আমরা কি স্বাধীন দেশে আছি না পরাধীন দেশে আছি? আমার কেউ যদি বলতে পারেন তাহলে একটু আমার বুঝান, আমি মূর্খ মানুষ তো বুঝি কম।
দূরে দাঁড়িয়ে আছেন?
আমি এখানে আসছি প্রায় এক ঘন্টা হয়েছে মিনিমাম,
আসলে সব যাত্রী নেমে গিয়েছে, কিন্তু গাড়ি বন্ধ আছেন এবং আমরা দেখছি গাড়ি বন্ধ বেশি এখানে দাঁড়িয়ে আছে।
এক ঘন্টার বেশি হয়েছে। জি
আপনার কতটুকু ক্ষতি হচ্ছে কিংবা জমা কত?
ভাই সকালবেলা গাড়ি নিয়ে বাইরেছি, জিপি তো মিস নাই কোম্পানির নয়শো টাকা, আরও আদার্স মনে করেন আরও মালিক জমা আছে, তেল আছে, এগুলোর টাকাই এখন উঠে নাই। মালিক গিয়ে কি কমু বা মহাজনরে কি কমু, বা আমরাই মনে করেন কি নিয়ে যাবো, কোথায় আমরা হয়রানি, আরো রাস্তায় সাধারণ লোকজনও হয়রানি, অর্ধেক পথে আয় নাই মা হাইটে যাইতেছে, কত মা বোন আছে মুরব্বী আছে ব্যাগ নিয়ে হাঁটে, ওনারা যাইতে পারে না, ওনারা হয়রানি হইতাছে। বিভিন্ন ভাই আরো সমস্যা, রিক্সাওয়ালারা বেচারা ভাড়া মারতে পারতেছে না, যারা প্রাইভেট ওভার টোভার মারে হেরাও ভাড়া মারতে পারতেছে না, এরকম নানান পদ। একলা বলতে আমরা না ভাই, সব পদের মানুষই প্রায় হয়রানি হইতাছে এই উনাকে অবরোধের কারণে।
আসলে আমরা দেখছি আপনার রাস্তা বন্ধ করে ক্রিকেট খেলছেন, আসলে আপনাদের দাবিটা কি?
আপনারা জানেন যে টোটাল প্রথম এবং দ্বিতীয় শ্রেণীর যত চাকরি আছে সবগুলোতে তিরিশ পার্সেন্ট মুক্তিযোদ্ধা কোটা সহ ছাপ্পান্ন পার্সেন্ট কোটা এবং চুয়াল্লিশ পার্সেন্ট শুধুমাত্র সাধারণ শিক্ষার্থীদের জন্য। এখন আমাদের দাবি হচ্ছে যে দুই হাজার আঠারো সালের যে পরিপত্র ছিল সেখানে চারটা দাবি ছিল, সেগুলো পুনর্বহাল করতে হবে। অর্থাৎ সরকারি চাকরিতে কোনো প্রকার কোটা ব্যবস্থা থাকা যাবে না। এটা টোটালি বৈষম্য বৈষম্যমূলক এবং সাধারণ শিক্ষার্থীদের সাথে বৈষম্য করা হচ্ছে। সো আমরা এটার বিরুদ্ধে যতদিন না আমাদের দাবি আদায় হচ্ছে আমরা রাজপথে অবস্থান করব।
এটা হাজার হাজার গাড়ি বন্ধ হয়ে আছে, আসলে ক্ষতি হচ্ছে, আপনার কি মনে হচ্ছে আসলে এটা কবে?
না, সেটা সেটা আমরাও চাই না, কিন্তু আমাদের দাবি যতক্ষণ না পর্যন্ত মানা হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথে থাকবো।
দর্শক, আমরা দেখছি যে আসলে রাস্তা কিন্তু ক্রিকেট খেলা হচ্ছে রাস্তা বন্ধ করে। তারা কিন্তু আসলে তাদের আন্দোলনের জন্য কিন্তু আজকে রাস্তায় বসে ক্রিকেট খেলছে চারোদিক থেকে বন্ধ করার জন্য। আসলে আন্দোলন করে যে দেখুন ক্রিকেট খেলছে এক ভাই রাস্তার ভিতরে। এই রাস্তা কিন্তু সবসময় জ্যামে থাকে যখন গাড়ি থাকে, কিন্তু হঠাৎ করে কিন্তু রাস্তা বন্ধ করে দিয়েছেন কোটা আন্দোলনের জন্য। আসলে আন্দোলনটা কিসের জন্য করছে এবং আপনার দাবিটা কি?
ভাই আমাদের এক দাবি ভাই, যত প্রকার চাকরি আছে, যত শ্রেণীর চাকরি, সব চাকরিতে কোটা, কোটা যে বিষয় সব উইথড্র করতে হবে। আমাদের এক দফা এক দাবি, কোটা থাকবে না ভাই। একটু ভাই একটু কষ্ট সহ্য করতে হবে ভাই, এটা আমাদের পরিবারের দাবি, আমরা মধ্যবিত্ত পরিবারের সন্তান, আমাদের চাকরি লাগবে। এই কোটার কারণে আমরা চাকরি পাবো কি না পাবো আমাদের কোনো গ্যারান্টি নাই। এটা সরকার নতুন পলিসি হতে পারে, অনেক কিছু হতে পারে, কিন্তু আমাদের কোটা থাকা থাকা যাবে না, এক এক দাবি আমাদের।
দেখানোর চেষ্টা করব, কিন্তু তারা কিন্তু এখানে মিটিং করছে।
মেধা মেধা
কোটা না মেধা,
মেধা মেধা,
জেগেছে রে জেগেছে,
ছাত্র সমাজ জেগেছে,
ছাত্র সমাজ জেগেছে,
জেগেছে রে জেগেছে,
লেগেছে রে লেগেছে,
রক্তে আগুন লেগেছে,
রক্তে আগুন লেগেছে,
লেগেছে রে লেগেছে।
Action to action,
Direct action,
কোটার বিরুদ্ধে
direct action,
ছাত্র সমাজের অ্যাকশন,
direct action,
দাবির অ্যাকশন,
direct action,
হলের অ্যাকশন।
direct action.